আমার এই দলটা নেতাতে ভরা, আমার
তিনটে মুরগি দিছে, ও কি গরু?
হেই দর্শক, আজকের এই মনোরম পরিবেশের মধ্যে শুরু হতে যাচ্ছে এই প্রীতি ক্রিকেট ম্যাচ। আমরা মাঠের দিকে যাই। এ কি, মাঠে কি গরুচোর টিম নিজেদের চুরি করা গরু নিয়ে এসেছে? এই গরুচোর টিম, তোমরা তোমাদের গরুটি সরাও। চলুন আমরা এখন ধারাভাষ্যকারের কাছে চলে যাই।
আজ থেকে শুরু হতে যাচ্ছে, আজ থেকে শুরু হতে যাচ্ছে ঐতিহ্যবাহী উদলা বুদলা বিগো ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটি আপনারা সরাসরি দেখতে পারবেন বিগো লাইভে। এই টুর্নামেন্টে আছে দুটি টিম, একটি হলো গরু চোর ডান দিকে, অপরটি হলো মুরগি চোর বাম দিকে। চলুন আমরা পিচটি পর্যবেক্ষণ করি। গতকাল পর্যন্ত এই পিচটি কুত্তার গু দ্বারা পরিপূর্ণ ছিল। আজ সকালে এই কুত্তার গু পরিষ্কারের মাধ্যমে পিচটিকে সুন্দর করা হয়েছে।
দর্শক, আমার এখন হাগা পেয়েছে, আমি একটু টয়লেট থেকে ঘুরে আসি।
ভাই এখনো টস করে না, এতক্ষণ আমি মুরগি চুরি করে যেতে পারতাম, এমনি ব্যবসা করছি।
আমি একটা সর বেটা,
আবে আপনি সেলেন কই? এতক্ষণ আমি মুরগি চুরি করে তুমি টস মাস করে নাই।
আমরা থাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার পাশে আছে মুরগি চোর টিমের ক্যাপ্টেন তামিম এবং ডান সাইডে আছে গরু চোর টিমের ক্যাপ্টেন বাইজিদ। এই তোর কাছে কয়েন আছে?
না ভাই,
তোর কাছে কয়েন আছে?
কোন চারটের প্লেয়ার হচ্ছে একটা কয়েন নেই না পেটটা।
আচ্ছা তুই কি নিবি?
হেড।
আর তুই তেল।
তেল তেল তেল
তেল
ভাই, আমি এই তেল না, তেল চাইছি, তেল।
কি কয়?
টেল টেল ভাই, তো আছে ভাই।
ও তেল, ভালো করে কবি না। এই তুই হেড আর তুই টেল, তাই তো? এনে কি পড়ছে?
দূরে আয়, একটু দূরে আয়।
আরে আল্লাহ, আমার 500 কয়েন, 500 কয়েন, 500 কয়েন, আমার 500 আমার 500 কয়েন কিন্তু বাপে দেবে।
তুই কান্দিস না, তারা কান্দিস না, আমার কাছে আমি সে তারপরে 5000 টাকা পাবি, এনে সমস্যা নাই।
ধন্যবাদ।
কয়েন টস করে। আমার জুতা আছে, এই জুতা নে। এই তুই হেড না, এই হেড, এই টেল, ঠিক আছে? এনে
ঠিক আছে।
এই হেড মারছে। এই তুমি হেড মারছো, তুমি কি নেবা?
ব্যাট লো ভাই।
তুমি ব্যাট নেবা? আচ্ছা তুমি হলো বল, ঠিক আছে? তুমি ব্যাট, তুমি বল।
প্লেয়াররা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। এখন দুই টিমের জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। মাঝে রয়েছে আম্পায়ার। প্রথমে মুরগি চোর, এরপর গরু চোর।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলায় অমনি আমার হাতটা নিল ধরি, আরে ধৈরা নিয়া বইরা দিল to do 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 do, আরে ধৈরা নিয়া বইরা দিল বেগুন আমার গলিতে, আর যাব না বেগুন তুলি।
এখন গরু চোর।
সে বাগানে ফুল ফোটে না। আমার এই দলটা নেতাতে ভরা, আমার এই দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না, যে বাগানে ভোমর আসে না।
লেগ আম্পায়ার আছে রাশিয়া থেকে আগত ক্যালিগ্রাফি এবং মেন আম্পায়ার আছে গুজরাট থেকে আগত হার্দিক সমীর।
Oh my god.
এই মুহূর্তে মাঠে নামছে ব্যাটিং টিমের ক্যাপ্টেন, গরুচোর টিমের ক্যাপ্টেন বাইজিদ এবং
Oh my.
এই তোমার চেনো, আমি লিটন সানাকার ছোট ভাই। তোর তো মুরগি চোর, এবার আর তোর তো এমনিতেই বিসি প্যাটের মধ্যে। তুই আইস, বল করতে আইস।
এই মুহূর্তে মুরগি চোর টিমের ক্যাপ্টেন বোলিংয়ে অতি দূরত্ব অতিক্রম করে সে বল করতে আসছে। আমরা দেখতে পাচ্ছি তার গতি অনেক বেশি। Bowling release,
dead ball.
Pitch বলো না, তুই দাঁড়া আবার, তুই দাঁড়া, তোর 2-5 কিলোমিটার করে দিয়ে বল করবো, তুই দাঁড়া, তোর বিপি আবার কান্দে উঠাই দেবো।
প্রথম বল বোলিংয়ে তামিম, এই 200 কিলোমিটার গতির বল। ব্যাটসম্যানের আগমন মাঠে, ব্যাটিং নামছে Tamim. Tamim, what a batting! ঝাড়ু তামিম, ঝাড়ু, আজকে খেলা হবে ঝাড়ু।
Oh my god.
ঠিক আছে, ঘুষ টুস দাও, তোমায় জিতাই দেবানি।
দুটো মুরগি দিবানি, তিনটা স্যার, তিনটে বেশি হয়ে যায় না স্যার?
তিনটা? হ্যাঁ, না, তিনটাই লাগবে।
আচ্ছা স্যার, আচ্ছা জিতে দিন, জিতে দিন, আমাকে টিম জিতে দিন তাহলে হবে।
আচ্ছা। এই ব্যাটসম্যান, এই এসো, ঘুষ দাও, তোমাদের জিতাই দেবানি।
কি ঘুষ দেবো?
দাও কিছু।
একটা গরু
হ্যাঁ, দুইটা দাও।
যান দিলাম, সরেন দি।
আচ্ছা আচ্ছা।
শেষ ওভার, বল মাত্র আছে 5টি, আউট করার চেষ্টা কিন্তু নট বল এবং ছক্কা। ইতিমধ্যে 50 পূরণ করলো গরুচোর টিমের ভাইস ক্যাপ্টেন তামিম। চতুর্থ বল এন্ড বল প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে ব্যাটসম্যান, আউট আউট আউট। স্বল্পতার কারণে আম্পায়ার বর্তমানে ব্যাটিং এ নামছে।
ये हो क्या रहा है यहाँ पे? दिमाग तो खराब नहीं है आपका?
লাস্ট রয়েছে মাত্র একটি বল, দেখি আম্পায়ার এ বলে কি হাঁকাতে পারে। বল এবং shot, what a six! Umpire খেলা ঘুরিয়ে। প্রথম ইনিংসের সমাপ্তি, রান সংখ্যা 77। এর মধ্যে গরু চোররা বোলিং এ নামছে, আমরা দেখতে পাচ্ছি। কিরে, গরুচোর টিমের প্লেয়াররা মজা করলো, তাতে কোনো সমস্যা নেই, খেলার ভিতরে মজা বিনোদন সবই আছে। ইতিমধ্যে মুরগি চোরের টিমের ক্যাপ্টেন বর্তমানে ব্যাটিং এ নামছে, তার হাতে আছে ব্যাট এবং এল গার্ড। তিনি এখন বর্তমানে এল গার্ড পড়ছে। আমরা দেখতে পাচ্ছি, ও what a nice scene, what a nice view. এবার ব্যাটিং এ নামছে মুরগি চোর টিমের ক্যাপ্টেন। ব্যাটসম্যান কই, আরেকজন কোথায়?
ব্যাটসম্যানের মাঠে প্রবেশ। বোলিং এ আছে গরু চোর টিমের captain Baijid. What a release! প্রথম বল হাঁকালো এবং shot! What a six! What a six! Batsman.
Over শেষে রান সংখ্যা 12। দ্বিতীয় ওভার বল করছে তামিম। লেগ আম্পায়ার কি ডিসিশন দেয়? লেগ আম্পায়ার কি হয়েছে?
আউট।
এই কিসের আউট? ম্যান এটা কিসের আউট? এটা আউট না, এটা
এ বেটা কিসের আউট দিলি তুই? এটা তো আউট না।
গরু দেশে, গরু দেশে।
কি দিছে? আরে বেটা তুই আগে কবি না, কয়টা দিছে?
দুইটা দেশে, একটা তোর একটা আমার।
আরে বেটা সাবাস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ আউট আউট।
আর খেলবোই না, এত যদি মুরগি বাড়িতে মুরগি চুরি করতাম এটা আরো ভালো ছিল।
লাস্ট ওভার, রান সংখ্যা দরকার 13। বোলিং এ আছে ক্যাপ্টেন বাইজিদ এবং
প্রথম বল বাইজিদ করেছে এবং 6, what a 6। দ্বিতীয় বল বল করছে।
স্যার আপনার আমি তিনটা মুরগি দিছি, তাহলে আপনি এরম করলেন কেন?
ওই ডিল ক্যান্সেল, ওরা দুইটা গরু দেশে।
স্যার কামটা ঠিক করলেন না, এই আল্লাহর বিচার হবে, আল্লাহর বিচার হবে।